প্রবাসীদের 3 দিনের ট্রেনিং হচ্ছে সরকারি নির্ধারিত একটি সংক্ষিপ্ত প্রশিক্ষণ কর্মসূচি, যা বিদেশ যাওয়ার আগে প্রতিটি কর্মীকেই নিতে হয়। এই প্রশিক্ষণের উদ্দেশ্য হচ্ছে বিদেশগামী কর্মীদের সঠিক জ্ঞান, সচেতনতা এবং আত্মরক্ষার কৌশল দেওয়া, যেন তারা নিরাপদে কাজ করতে পারে। 3 দিনের ট্রেনিং বাধ্যতামূলক, এটি প্রত্যেক প্রবাসীর জন্যই করতে হবে। তো অনেকের মনে প্রশ্ন যে নারায়ণগঞ্জ এই ট্রেনিং সেন্টার কোথায়? তো নারায়ণগঞ্জে আগে একটি ট্রেনিং সেন্টার ছিল, এখন দুটি ট্রেনিং সেন্টার হয়েছে। তো কোথায় এই দুটি ট্রেনিং সেন্টার অবস্থিত, ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। কিভাবে ট্রেনিং সেন্টারে ভর্তি হবেন, কি কি কাগজপত্র লাগবে, এই নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি N.A.Sohag আপনাদের সঙ্গে আছি, আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। যাবার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো প্লিজ সবাই মেহরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে বিদেশ যাওয়া সংক্রান্ত সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা বিদেশ যাবেন তাদের জন্য 3 দিনের ট্রেনিং বাধ্যতামূলক, নতুন পুরান উভয়েরই ট্রেনিং করা লাগবে। তো প্রথমে আমরা জেনে নেই যে ট্রেনিং করতে কি কি কাগজপত্র লাগবে। বন্ধুরা, প্রথমে আমাদের লাগবে পাসপোর্ট কপি, রঙিন কপি। একটা কথা মনে রাখবেন, পাসপোর্টের যে উপরের অংশ নাম ঠিকানা থাকে সেটাই স্পষ্ট ক্লিয়ার থাকতে হবে, লেখা বোঝা যায় না, ঘোলা, এরকম কপি গ্রহণযোগ্য হবে না। এই জন্য আপনারা কালার এবং স্পষ্ট কপি নেবেন। তারপর লাগবে হচ্ছে সদ্য তোলা রঙিন ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তারপর যে বিষয়টি লাগবে সেটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে বিএমইটির রেজিস্ট্রেশন। আপনি যদি ক্লাস করতে চান, 3 দিনের ক্লাসে ভর্তি হতে চান, তাহলে অবশ্যই আপনাকে আগে বিএমইটি রেজিস্ট্রেশন করতে হবে। আমি আবারও বলছি, যদি আপনারা 3 দিনের ট্রেনিংয়ে ভর্তি হতে চান তাহলে প্রথমে আপনাকে বিএমইটি রেজিস্ট্রেশন করতে হবে। তো যদি আপনি 3 দিনের ক্লাসে ভর্তি হতে চান তাহলে লাগতেছে হচ্ছে আপনার বিএমইটি রেজিস্ট্রেশনের পেপার, পাসপোর্ট কপি এবং ছবি। এই তিনটি পেপার থাকলে আপনি 3 দিনের ক্লাসে ভর্তি হতে পারবেন। তারপর আপনাদের 3 দিনের ট্রেনিং দিতে হবে। এই 3 দিনের ট্রেনিংয়ের মাঝেই আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। এই ফিঙ্গারপ্রিন্ট দিতে হলে আপনার বিএমইটি রেজিস্ট্রেশন এবং পাসপোর্ট হলেই হয়ে যাবে। তারপর আপনার 3 দিনের ক্লাস শেষে অনলাইনে সার্টিফিকেটটি দিবে, সেটা আপনার অনলাইন থেকে বের করে নিতে হবে। আপনাদের হাতে কোনো সার্টিফিকেট দেওয়া হবে না, আপনার ক্লাস শেষে অনলাইনে তারা দিয়ে দিবে, অনলাইন থেকে আপনার সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। কিভাবে ডাউনলোড করবেন তার ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। তো এবার চলুন জেনে নেওয়া যাক যে নারায়ণগঞ্জের নতুন ট্রেনিং সেন্টারটি কোথায়। তো বন্ধুরা, এখানে একটি কথা বলে রাখি, আপনারা যারা দূরে থাকেন আসতে সমস্যা, যারা ভর্তি হতে পারছেন না বা বিএমইটি রেজিস্ট্রেশন করতে পারছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে বিএমইটি রেজিস্ট্রেশন করে ভর্তি করে দেব। জাস্ট আপনার যেদিন ক্লাস ওদিন এসে ক্লাস করবেন। আমাদের ট্রেনিং সেন্টারের সামনেই কম্পিউটারের দোকান।
দোকানের নাম হচ্ছে Nusrat digital studio and computer. স্ক্রিনে দেওয়ার ফোন নাম্বারটি এটি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমেল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা চাইলে যোগাযোগ করে সব কিছু ডিটেলস জেনে নিতে পারবেন। তো নারায়ণগঞ্জ এই নতুন ট্রেনিং সেন্টারটি কোথায়? তো পুরো নারায়ণগঞ্জে দুটি ট্রেনিং সেন্টার, একটি হচ্ছে বন্দর ট্রেনিং সেন্টার, আরেকটি হচ্ছে নারায়ণগঞ্জ সদর জালকুড়িতে। তো নারায়ণগঞ্জ বন্দর ট্রেনিং সেন্টার কোথায় সেটা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নেবেন। তো আজকে বলবো হচ্ছে জালকুড়ি ট্রেনিং সেন্টার কোথায়। তো পুরো ঠিকানাটা আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে নারায়ণগঞ্জ সদরে জালকুড়ি অবস্থিত। আপনারা যেখান থেকে আসেন জালকুড়ি বটতলা যুব উন্নয়ন ভবনে এসে নেমে যাবেন। এটা মেন রোড, যুব উন্নয়ন ভবন মেন রোড থেকে দেখা যায়। তো যুব উন্নয়ন ভবনের পিছনের ভবনেই টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। তো আপনারা চাষারা থেকে আসেন অথবা সাইনবোর্ড থেকে আসেন, এটা জালকুড়ি যুব উন্নয়ন ভবনের সামনে নেমে যাবেন। আপনারা যদি চাষারা থেকে আসেন তাহলে অটো অথবা সিএনজি আছে, সেখানে 10 টাকা ভাড়া নেয়, সেখানে আপনি নেমে যাবেন। আর যদি সাইনবোর্ড থেকে আসেন সেখান থেকে অটো বা সিএনজি আছে, 10 টাকা ভাড়া নেয়। আপনারা যুব উন্নয়ন ভবনের কাছে এসে নেমে যাবেন। যুব উন্নয়ন ভবনের পিছনের ভবনে হচ্ছে আপনার টেকনিক্যাল ট্রেনিং সেন্টার। এখানে আপনার 3 দিনের ট্রেনিং এবং ফিঙ্গার নেওয়া হয়। বন্ধুরা, যদি আপনাদের কম্পিউটারের বা অনলাইনে বা অফলাইনে কোনো কাজ থাকে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা অফলাইন এবং অনলাইন কম্পিউটার জগতের সব ধরনের সেবা দিয়ে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি যদি না বোঝেন তাহলে কমেন্ট করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গেলে আপনারা সরাসরি ফোন করেও জেনে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে এবং আপনার উপকার এসে থাকলে মেহরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে আপনার মতো অন্য কেউ উপকৃত হতে পারে। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।